আমাদের সমাজের অনেকেই কোরআনকে ফোরকান বলতে চায়। আসলে প্রকৃত অর্থে কোরআন ফোরকান নয়। আসুন আমরা ফুরকানের আসল ভেদ রহস্য জেনে নেই। ফুরকান কথা দ্বারা কোরআন বা কেতাব বোঝায় না। কেতাব অর্থ আল্লাহর প্রকাশিত গুণাবলীর বিকাশ বিজ্ঞান হোক, তাহা রহস্য জগৎ বিকাশ অথবা ভাবগত বিকাশ অথবা বস্তুগত বিকাশ। কোরআন তথা যে কোনো একটি ধর্মগ্রন্থ হচ্ছে কতগুলো সহিফা, অর্থাৎ পাঠের সমষ্টি, যাহার পাঠ্য হইল কেতাব। অতএব মানুষের প্রয়োজন মাফিক কেতাবের আংশিক পাঠকে কোরআন, বেদ, তৌরাত, জবুর, ইঞ্জিল ইত্যাদি নামে আখ্যায়িত করা হইয়াছে। এগুলির প্রত্যেকটি কেতাবের আংশিক পরিচয় মাত্র। অতএব এগুলির পরিচয় সম্বন্ধে বলা হইয়াছে কেতাব হইতে অংশবিশেষ। অতএব কেতাব জ্ঞান দান করিবার জন্যই কোরআন, ইনজিল, তৌরাত, বেদ ইত্যাদি নাজিল করা হইয়াছে। এইগুলিতে রহিয়াছে কেতাব প্রাপ্তির শিক্ষা। জান্নাতবাসী হইয়া থাকিতে হইলে, অর্থাৎ সৃষ্টির মধ্যে সম্পূর্ণ স্বাধীনভাবে চিরস্থায়ী হইয়া বাঁচিয়া থাকিতে হইলে কেতাবের বিধানের যতটুকু মানুষের কর্তৃত্বাধীন হওয়া প্রয়োজন, ততটুকু কর্তৃত্ব কেতাবের উপর তাহাকে দান করিবার নাম ডান হাতে কেতাব দেওয়া। ফরক বা প্রভেদ জ্ঞানকে ফুরকান বলে। ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য অসত্য, সুন্দর অসুন্দর, দেবতা অসুর, জ্ঞান অজ্ঞানতা, জাহের বাতেন, ইহলোক পরলোক, জান্নাত জাহান্নাম, রহস্যজগৎ বস্তুজগৎ ইত্যাদির মধ্যকার পরস্পর প্রভেদ জ্ঞানকে ফুরকান বলা হয়। ইহা যোগ্যতার একটি ডিগ্রি বিশেষ। পৃথিবীর বুকে স্রষ্টার বিশেষ দুইটি সৃষ্টি হইল মনুষ্য এবং জিন জাতি। তাহাদের মধ্য হইতে তাহার পছন্দমতো দাসকে ওই মহাজ্ঞান দান করিবার জন্য তাহারই নূর হইতে বিকশিত মহানূরওয়ালা মুহাম্মাদুর রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামকে তিনি তাহার প্রতিনিধিরূপে দাতা বানাইয়াছেন। মানবীয় সপ্ত ইন্দ্রিয়ের বুদ্ধি দ্বারা অথবা বস্তুবিজ্ঞানের সাহায্যে ফুরকান জ্ঞান অর্জন করা যায় না। সালাত ও সৎ আমলের সাহায্যে ফুরকানের অধিকারী হওয়া যাইতে পারে। নবী, রসুল এবং ইমামগণের মধ্যে কেহ ধর্মগ্রন্থ পাইয়াছেন, কেহ ফুরকান পাইয়াছেন, আবার কেহ বা উভয়ই পেয়েছেন। যথা নবী হারুন আলাইসাল্লাম, রসুল তালুত আলাইসাল্লাম, ইমাম আলী আলাইসাল্লাম এবং তাহার বংশের 11 জন ইমাম ধর্মগ্রন্থপ্রাপ্ত নহেন, কিন্তু সবাই ফুরকানপ্রাপ্ত। ফুরকান সেইখানেই সীমাবদ্ধ নহে, বিশেষ পর্যায়ের মুমিনগণকে আজও ফুরকান দেওয়া হইয়া আসিতেছে। সূরা ফুরকানের ইহাই প্রধান তাৎপর্য এবং গুরুত্ব। এখানে বলাই বাহুল্য, সূরা আনফালের 29 নং আয়াতটি এখানে তুলে ধরে এর ব্যাখ্যা করা হচ্ছে। সূরা আনফালের 29 নং আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসের অনুশীলনকারীগণ, তোমরা আল্লাহর তাকওয়া করিলে তোমাদের জন্য ফোরকান দান করিবেন এবং তোমাদিগ হইতে তোমাদের অমঙ্গল ঢাকিয়া ফেলিবেন এবং তোমাদের ক্ষমা দান করিবেন এবং আল্লাহ হইলেন আজমতওয়ালা, বিশেষ ফজলের অধিকারী। এখানে সাধকগণকে আরও বলা হইতেছে, তোমরা আল্লাহর প্রতি কর্তব্যপরায়ণ হইলে তিনি তোমাদেরকে সর্ববিষয়ে ভালোমন্দ ন্যায় অন্যায় প্রভেদ জ্ঞান দান করিবেন এবং সকল মন্দ ঢাকিয়া ফেলিয়া তোমাদেরকে ক্ষমা দান করিবেন। চরিত্রে মন্দ কিছু থাকা অবস্থায় ক্ষমাপ্রাপ্তি ঘটে না। জন্মকাল হইতে সালাতের সাধনা আরম্ভ করিবার পূর্ব পর্যন্ত যেই শিরক অমঙ্গলরূপে স্বাভাবিকভাবেই মানব মনে জমা হইয়া যায়, তাহা দীর্ঘকালীন সালাত কর্ম দ্বারা চাপা পড়ে, সেইগুলি আর জাগিয়া ওঠে না। ওগুলি বিস্মৃতির অতলে তলাইয়া যায়। সালাত ব্যতীত মনের সঞ্চিত শিরক ঢাকিয়া ফেলিবার অন্য কোনো উপায় আসলে নাই। আবার দুনিয়ার আইনের দৃষ্টিতে ফুরকান আসলে কোরআন দ্বারা তথা যে কোনো ধর্মগ্রন্থ দ্বারা সামাজিক আইনের বিচার করা চলে। সুতরাং ওইগুলিকে সিভিল কোড বলা যাইতে পারে। যেই সকল অবস্থায় দেওয়ানি আইনের সিভিল কোডের সাহায্যে অপরাধ নির্ণয় করা যায় না, ধর্মগ্রন্থের সত্যিকার অনুসারীগণ ফুরকান জ্ঞান প্রাপ্ত হইয়া সেই সকল বিচার করিতেও সক্ষম। অতএব সামাজিক আইনের দৃষ্টিভঙ্গি দ্বারা বিচার করিলে ফুরকান সম্পন্ন ব্যক্তিকে ফৌজদারি আইনের ক্রিমিনাল কোডের প্রকৃত অধিকারী বলা যাইতে পারে। যেমন ছিলেন আলী আলাইহিস সালাম এবং তাহার বংশের 11 জন ইমাম। সমাজে স্বীকৃত না হইলেও এইরূপ ব্যক্তির উপস্থিতি সর্বযুগেই ছিল এবং আছে। আসলে এখানে পরিশেষে বলা যায়, যারা প্রকৃত অর্থেই সত্য মিথ্যা এবং ন্যায় অন্যায়ের প্রভেদ জ্ঞান সম্পন্ন হন সালাত কর্ম সম্পাদনের সাহায্যে। আসলে এখানে আরেকটি কথা বলা প্রয়োজন, ফুরকান জ্ঞান তারাই প্রাপ্ত হন যারা সালাত কর্ম করেন এবং সৎ আমল করেন, তারাই ন্যায় অন্যায় সত্য মিথ্যার প্রভেদ জ্ঞান লাভ করেন। আর এই ফুরকানের দাতা হচ্ছেন স্বয়ং রাসূল খোদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। তিনিই হচ্ছেন ফুরকানের জ্ঞানদাতা। এটা আল্লাহ পাকের প্রকৃতির বিধানেই রাসূল পাক হচ্ছেন ফুরকানদাতা। আল্লাহ পাক নিজেই তাহাকে এই দায়িত্ব দিয়েছেন যে ফুরকান জ্ঞান তিনি যোগ্যদেরকে দান করেন। আসলে যারা কোরআনকে ফোরকান বলে তারা ভুলের মধ্যেই পতিত রয়েছে। প্রকৃত অর্থে কোরআন ফোরকান নয়, কোরআন হচ্ছে ফোরকান জ্ঞান লাভের জন্য কিছু উপদেশমালা, এটাই হচ্ছে সত্য। প্রকৃত অর্থে যারা সৎ আমল এবং সালাতকর্ম সম্পাদন করেন, আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারেন, তাদেরকেই রাসূলে পাক আলাইহি সালাতু ওয়াসসালাম ফুরকান জ্ঞান দান করেন। আর এই ফুরকান জ্ঞান দান করা ইহা সর্বযুগেই ছিল এবং ইহা এখনও ফুরকান জ্ঞান দান করা হয় বিশেষ ব্যক্তিদেরকে যারা দিব্যজ্ঞানী হন। আর এই মহাবিশ্ব তথা এই পৃথিবীর যতদিন অস্তিত্ব থাকবে ততদিন পর্যন্ত যদি পরিশেষে একজন দিব্যজ্ঞানীও থাকে, এই সারা বিশ্বের মাঝে হাজার কোটি মানবের মাঝে যদি একজনও দিব্যজ্ঞানী থাকে, তবে ওই একজনের কাছেই মহান আল্লাহ পাকের রহমতে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম তাকে ফুরকান জ্ঞান দান করবেন। তবে বলাই বাহুল্য যে আমাদের এই সমাজে যারা ফুরকান জ্ঞান প্রাপ্ত তাদেরকে সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হয় না বা মেনে নেওয়া হয় না এবং গ্রহণ করা হয় না। এই ফুরকান জ্ঞানপ্রাপ্ত যারা আছেন তাদেরকে সামাজিক স্বীকৃতি দেওয়া তো দূরের কথা, বরং একেবারে অধিকাংশ ক্ষেত্রেই তাদেরকে অগ্রাহ্য করা হয় এবং তাদের উপরে প্রকৃত অর্থে সামাজিকভাবে নির্মম নির্যাতন নেমে আসে। আর যদি এই সামাজিকভাবে তাদেরকে স্বীকৃতি প্রদান করা হতো এবং সমাজের বিচারের ভার তাদের ওপরে ন্যস্ত করা হতো, তবে এই মানব সমাজ হয়ে উঠত সত্য ও সুন্দরের প্রতীক। ইহা এই পৃথিবী হতো শান্তির নীড়।